আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে নিয়ে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি সাজেশন। তোমরা যারা অনার্স ফাইনাল ইয়ার পরীক্ষার্থী রয়েছো, বিশেষ করে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের, আজকে সাজেশন বলবো তাদের জন্য। আসলে আমরা সাজেশন নিয়ে আলোচনা করি। আজকে যে বিষয়ে আমরা আলোচনা করব তা হচ্ছে বাংলাদেশের স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন, এই বিষয়টা আমরা কথা বলবো। এবং বিষয় কোড হচ্ছে 241903 এবং 4 ঘন্টা সময় থাকবে, পূর্ণ মার্ক থাকবে 80, 80 নম্বরের একটা কোশ্চেন থাকবে। সেই কোশ্চেনের উপর তোমরা 4টা ঘন্টা সময় পাবা। সেই সময়কে যদি তোমরা ঠিক মতো পড়াশোনা করে যাইতে পারো তাহলে তোমরা লিখতে পারবা, না তোমরা লিখতে পারবা না। এই সাজেশনটা মূলত মানে তিনটা ভাগে দেব। সেটা হচ্ছে তোমরা যারা পাস করতে চাও তাদের জন্য, যারা ফার্স্ট ক্লাস পেতে চাও তাদের জন্য, এবং যারা টপার হতে চাও তাদের জন্য। এই তিন ক্যাটাগরিতে মূলত এই সাজেশনটা আমি সাজিয়েছি যে কিভাবে তোমাদের 80 মার্কস কমন পড়বে এবং কোথা থেকে পড়াশোনা করলে কিভাবে পড়লে তোমরা কমন পাবা। আজকে যাদের বিষয় কথা বলবো তারা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, আর বিষয় করেছে বাংলাদেশের বিষয় হচ্ছে বাংলাদেশের স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন। আসলে আমরা সাজেশন নিয়ে আলোচনা করি। প্রথম অধ্যায় স্থানীয় সরকার অধ্যয়নের পদ্ধতি সমূহ মাস্ট, তৃতীয় অধ্যায় স্থানীয় পরিষদের কাঠামো মাস্ট, পঞ্চম অধ্যায় স্থানীয় পর্যায়ের রাজনীতি মাস্ট এবং ষষ্ঠ অধ্যায় বিকেন্দ্রীকরণ এবং সামাজিক পরিবর্তন মাস্ট পড়তেই হবে। এই চারটা অধ্যায় পড়বে তারাই যারা টপার হতে চায়, যারা 80 মার্কসই কমন ফেলতে চায়। 80 নম্বরটা কোশ্চেন হবে, 80 নম্বরই তার কমন লাগবে, 80 নম্বরই তাদের কমন পড়বে। এই চারটা অধ্যায় পড়লে কোনো বিকল্প নাই, এর কম পড়লে আর কমন পাবে না। সেজন্য এই চারটা অধ্যায় তারাই পড়বে যারাই 80 মার্কস কমন ফেলতে চায়, তারা এই চারটা অধ্যায় পড়বে। এবং যারা এর থেকে কম পড়তে চায় যে আমি শুধু 60 মার্কস উঠাইতে পারলেই হলো, অর্থাৎ আমি ফার্স্ট ক্লাসটা পেলেই হলো, তাদের জন্য ব্যবস্থা আছে। তারা মাত্র কয়েকটা অধ্যায় পড়লে ফার্স্ট ক্লাস পাবা, তারা মাত্র তিনটা অধ্যায় পড়লে ফার্স্ট ক্লাস পাবা। কোন তিনটা অধ্যায় পড়লে তারা ফার্স্ট ক্লাস পাবা সেটা দেখাই দিতেছি। দেখো, প্রথম অধ্যায়, তৃতীয় অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায়। যারা শুধু ফার্স্ট ক্লাস পেতে চাও, 60 মার্কস পেতে চাও, তাদের জন্য রয়েছে প্রথম অধ্যায় স্থানীয় সরকার অধ্যয়নের পদ্ধতি সমূহ মাস্ট, তৃতীয় অধ্যায় স্থানীয় পরিষদের কাঠামো মাস্ট এবং ষষ্ঠ অধ্যায় বিকেন্দ্রীকরণ এবং সামাজিক পরিবর্তন মাস্ট পড়তেই হবে, এর কোনো বিকল্প নাই। এই তিনটে অধ্যায় যদি কেউ কম পড়ো, পড়াশোনা করে হলে যাও, তাহলে তোমরা স্মরণ রাখবা এবং মনে রাখবা তোমরা এই যে 60 মার্কস ন্যূনতম লাগবে ফার্স্ট ক্লাস পাওয়ার জন্য, সেটা কিন্তু কমন পাবা না, গ্যারান্টি। সেজন্য আমি বলবো তোমরা এই তিনটে অধ্যায় কমপক্ষে তিনটে অধ্যায় অবশ্যই অবশ্যই ভালোভাবে পড়াশোনা করে যাবা। এবং কোথা থেকে পড়বা, তোমাদের যে সাজেশন হোক, ব্যতিক্রম হোক বা অন্য কোনো কোম্পানির বই হোক, বিগত বছরে যে কোশ্চেনগুলো আসছে সেই কোশ্চেনগুলো খুব ভালোভাবে পড়ে যাবা। এর পাশাপাশি তোমার বইটা থাকলে এই বইটা থেকে অবশ্যই অবশ্যই এই অধ্যায়গুলোর উপরে পুঙ্খানুপুঙ্খভাবে পড়াশোনা করে যাবা, যাতে তোমার কোনো জায়গা থেকে আসলে যেন মিস না যায়, সেভাবে পড়াশোনা করে যাবা। তাহলে তোমরা খুব ভালো একটা রেজাল্ট করতে পারবা। এখন আসো যে তোমরা যারা পাশ করতে চাও যে আমার পাশ করার জন্য 40 মার্কস প্রয়োজন, সরি 32 মার্কস প্রয়োজন, কত? 32 প্রয়োজন। এই 32 আমি যেন উঠাইতে পারি সেইভাবেই আমি পড়াশোনা করবো। কতটুকু পড়বো? মাত্র দুইটা অধ্যায় পড়বো, মাত্র দুইটা অধ্যায় পড়বো। কোন দুইটা অধ্যায় পড়বো আমরা? তারা পড়বো এই যে প্রথম অধ্যায় স্থানীয় সরকার অধ্যয়নের পদ্ধতি সমূহ মাস্ট পড়বো, আর পড়বো ষষ্ঠতম অধ্যায় বিকেন্দ্রীকরণ এবং সামাজিক পরিবর্তন মাস্ট পড়বোই পড়বো। এই দুইটা অধ্যায় যদি আমরা ভালোভাবে পড়াশোনা করতে পারি 100% শিওর থাকো 32 মার্কসের বেশি কমন পাবা, গ্যারান্টি। যদি কমন না পাও তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে, আমি তার অবশ্যই জবাব দেওয়ার চেষ্টা করব। এবং আমার বিগত বছরের যে সাজেশনগুলো রয়েছে অন্য অন্য ডিপার্টমেন্টের বা অন্য অন্য সাজেশনগুলো রয়েছে তা 100% কিন্তু কমন পড়ে। সেজন্য আমি বলবো তোমরাও এই সাজেশনগুলো খুব ভালোভাবে ফলো করে পড়াশোনা করে হলে যাও। যদি কমন না পাও তাহলে আমি অবশ্যই দায়ভার নেব, কিন্তু 100% শিওর থাকবে এখান থেকে তোমার কমন পড়বে। এমন নয় যে সাজেশনটা দেখছো অবহেলা করছো, পরীক্ষা হলে যে কমন পড়ছে কিন্তু লিখতে পারো না, কারণ পড়াশোনা করে যাও নাই, তখন আফসোস করতে হবে। এই আফসোসের মাসুল তো তোমার এক বছর দিতে হবে, সেজন্য আফসোসের মাসুল যাতে আমার কোনো স্টুডেন্ট না দেয় আমি সেইটাই চাই। তোমাদের অন্যান্য সাজেশনগুলো কিন্তু আমার এই চ্যানেল এবং পেজে পেয়ে যাবা। আমার একটা পেজ আছে, পেজটাকে অবশ্যই তোমরা ফলো দিয়ে রাখবা। পেজটা হচ্ছে Emdaduls coaching, EMDADULS, Emdaduls coaching, মধ্যে COACHING coaching. সব ধরনের সাজেশন ক্লাস পাওয়ার জন্য তোমরা অবশ্যই এই চ্যানেলটা এবং পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো দিয়ে, লাইক দিয়ে, কমেন্ট দিয়ে, শেয়ার দিয়ে অবশ্যই অবশ্যই চ্যানেলটার পাশে থাকবা। আশা করি তোমার সাজেশনটা বুঝাইতে পারছি। খোদা হাফেজ, ভালো থাকবে।